হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এসেছিলাম বাবা মার বাড়ি। বাবা মার বাড়িতে এসেছি আর খুব খুব আনন্দ করছি। আর এতই আনন্দ, এতই এক্সাইটমেন্ট যে আমি মাকে বললাম আমি একটু মাংস বানাবো। তো মা সমস্ত মশলা কেটে রেডি করে দিয়েছে। এবার আমি শুধু বানাবো। আমি প্রথমে মাংসর আলুগুলো ভেজে নিচ্ছি। মাংসর ভেতরেই সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর মাংসটা আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, যেহেতু খাসি মাংস তাই মাংসটা হতে একটু সময় লাগবে, তাই জন্য আমি প্রথমে মাংসটা কড়াইতে কষে নেবো, দিয়ে তারপর প্রেশারে দেবো। সমস্ত রকমের মশলা, হলুদ, লঙ্কা, জিরা, ধনে সব আমি মাংসতে দিয়ে পরিমাণ মতো ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর আমি কড়াইতে তেল, লঙ্কা, পেঁয়াজ একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাবার পর রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি টমেটো দিয়ে দেবো। দিয়ে আরও একটু নাড়াচাড়া করার পর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষবো। যেহেতু উনানে হচ্ছে তাই জন্য অল্প আঁচে এটা হবে না, তাই ধীরে ধীরে যতটা পারছি আমি চেষ্টা করছি আঁচটা কম দেবার। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে আমি মাংসটা কুকারে দিয়ে দেবো, দিয়ে উনানেই কুকারটা বসিয়ে দেবো। উনানেতেই সিটি দিয়ে দেবো আমি। দিয়ে তারপর আমরা খাবার জন্য এটাকে পরিবেশন করব। তো সবসময় আমি যখন যাই মাই সমস্ত কিছু রান্না করে। তো ভাবলাম আমি আজকে একটু মাংসটা রান্না করি, মা একটু বসুক। তো মা বলল কি আমি সমস্ত পেঁয়াজ, আদা, রসুন কেটে বেটে রেডি করে দিই, তারপর তুই করিস। তো এই যে আমি মশলা কষছি, দেখতেই পারছো। আসলে উনানে রান্না করলে কি হয়, খুবই তাড়াতাড়ি মশলাটাকে নাড়াচাড়া করতে হয়, নাহলে বসে যায়। কারণ উনানে তো আগুনটা প্রচুর জোরে থাকে, তাই জন্য। এই যে দেখো মাংস মাংসটা কষা হয়ে গেছে, মাংস থেকে জল বেরিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করার পর আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। তাও আমি চেষ্টা করছিলাম যতটা পারি আমি মাংসটা কষে নিতে। শেষকালে আমি আর ওই জন্য মাংসটাতে জাল দিইনি, উনানটায় আগুন যেটা আছে ওটাতেই প্রেশারে বসিয়ে দেবো, গিয়ে দুইটা সিটি দিয়ে দেবো। মা বলছে প্রেশারটা কালা হয়ে যাবে, কালি লেগে যাবে, তাই জন্য একটুখানি আমি একটু উনানটা পুছে দিই। তাই উনানটা পুছে দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। এবারে বাবা এই যে মাংসগুলো আমাদের সবার জন্য বাটিতে বাটিতে আলাদা করে দিচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও।